আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে গড় নির্ণয়ের থেকে কিছু অঙ্ক করিয়েছিলাম, আজকে আরো কিছু অঙ্ক করাবো। চলুন আমরা অঙ্কে দেখি। কোন এক স্থানে সপ্তাহের গড় তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, প্রথম তিন দিনের গড় তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস ও শেষ তিন দিনের তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে চতুর্থ দিনের তাপমাত্রা কত? প্রথমে বলছে যে সপ্তাহের গড় তাপমাত্রা, অর্থাৎ সপ্তাহের গড় তাপমাত্রা মানে সাত দিনের গড় তাপমাত্রা, সাত দিনের তাপমাত্রা। তাহলে সাত দিনের যদি গড় তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়, সাত দিনের গড় তাপমাত্রা যদি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে সাত দিনের মোট তাপমাত্রা কি হবে? মোট তাপমাত্রা মোট তাপমাত্রা তিরিশ গুণ সাত, ঠিক আছে? তাহলে কত হয়? তিন সাতা একুশ, দুইশো দশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে বলছে যে প্রথম তিন দিনের গড় তাপমাত্রা, তাহলে প্রথম তিন দিন, প্রথম তিন দিন, প্রথম তিন দিনের গড় তাপমাত্রা বলছে যে আঠাইশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে প্রথম তিন দিনের যদি গড় তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে প্রথম তিন দিনের মোট তাপমাত্রা কত হবে? আঠাশ গুণ তিন সমান কত হয়? তিন আটে চব্বিশে চার, হাতে দুই, তিন তিন ছয়, সাত আট, চৌরাশি ডিগ্রি সেলসিয়াস। এরপরে বলছে শেষ তিন দিনের তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে শেষ তিন দিনের মোট তাপমাত্রা কি হবে? শেষ তিন দিনের মোট তাপমাত্রা যদি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে উনত্রিশ গুণ তিন, তাহলে তিন নং সাতাশ, দুই তিন তিন ছয় সাতাশ, সাতাশি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে প্রথম তিন দিনের গড় তাপমাত্রা দেওয়া ছিল আঠাশ ডিগ্রি, তাহলে মোট তাপমাত্রা হচ্ছে চৌরাশি ডিগ্রি। আবার শেষ তিন দিনের গড় তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি, তাহলে মোট তাপমাত্রা হলো সাতাশি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে এই প্রথম তিন দিন আর শেষ তিন দিন মোট কয় দিন? মোট ছয় দিন। এই ছয় দিনের মোট তাপমাত্রা কত? মোট তাপমাত্রা ছয় দিনের মোট তাপমাত্রা ছয় দিনের সাত চার এগারো এক, হাতে আছে এক, ষোলো সতেরো, একশত একাত্তর ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে ছয় দিনের তাপমাত্রা একশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস। আর প্রশ্নতে দেওয়া আছে যে সাত দিনের তাপমাত্রা, তাহলে সাত দিনের তাপমাত্রা মোট তাপমাত্রা কত বের করছি আমরা? দুইশো দশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই সাত দিনের তাপমাত্রা থেকে যদি ছয় দিনের তাপমাত্রা বাদ দিয়ে দিই, তাহলে আর কয় দিনের তাপমাত্রা থাকবে? আর একদিনের তাপমাত্রা হবে, আর সেই দিনটা হলো চতুর্থ দিন। ঠিক আছে, তাহলে সাত দিনের দুইশো দশ, দুইশো দশ থেকে আমরা এই ছয় দিনের তাপমাত্রা বিয়োগ দিয়ে দিই, ছয় দিনের তাপমাত্রা বিয়োগ দিয়ে দিই, তাহলে কি হয়? দশ থেকে এক গেলে নয়, হাতে আছে এক, সাত আট তিন। ঠিক আছে, তাহলে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের উত্তর হবে চতুর্থ দিনের তাপমাত্রা কত? উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে গ নম্বর আছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ওকে, এই একটি প্রশ্ন দেখেন, একটি প্রশ্ন দেখেন, রবিবার থেকে শনিবার পর্যন্ত কোন স্থানের গড় বৃষ্টিপাত তিন ইঞ্চি, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত গড় বৃষ্টিপাত দুই ইঞ্চি। ওই সপ্তাহের ওই সপ্তাহের শনিবারে বৃষ্টিপাতের পরিমাণ কত? আচ্ছা, এই প্রশ্নটা আগেরটার মতো দেখেন, রবিবার থেকে শনিবার পর্যন্ত, রবিবার থেকে শনিবার পর্যন্ত এখানে কতদিন? রবিবার, রবিবারের আগের দিন শনিবার, তার মানে হচ্ছে সাত দিন। ঠিক আছে, রবিবার থেকে শনিবার পর্যন্ত এখানে সাত দিন, সাত দিনের গড় বৃষ্টিপাত হচ্ছে তিন ইঞ্চি। আবার রবিবার থেকে শুক্রবার পর্যন্ত, তাহলে রবিবার থেকে শনিবার পর্যন্ত যদি সাত দিন হয়, শুক্রবার পর্যন্ত কতদিন হবে? ছয় দিন হবে। ঠিক আছে, ছয় দিন, ছয় দিনের গড় বৃষ্টিপাত দুই ইঞ্চি। ওই সপ্তাহে শনিবারের বৃষ্টিপাতের পরিমাণ কত? তাহলে এই রবিবার থেকে রবিবার থেকে শনিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত মোট কতদিন? সাত দিন। সাত দিনের গড় তাপমাত্রা দিয়েছে তিন ইঞ্চি, তাহলে গড় তাপমাত্রা হলে মোট গড় বৃষ্টিপাত, গড় বৃষ্টিপাত হচ্ছে তিন ইঞ্চি। তাহলে গড় বৃষ্টিপাত হলে আর মোট বৃষ্টিপাত কত হবে? বৃষ্টিপাত তিন গুণ এখানে সাত দিন, সাত তিন সাতে একুশ। ঠিক আছে, এরপরে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত, তাহলে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত এখানে কতদিন হয়? ছয় দিন। ছয় দিনের মোট বৃষ্টিপাতের পরিমাণ কত হবে? এখানে গড় গড় বৃষ্টিপাত দিয়েছে দুই ইঞ্চি, তো দুই ইঞ্চি হলে তাহলে ছয় দিনের কত হবে? ছয় দুগুণে বারো ইঞ্চি। ঠিক আছে, তাহলে ওই সপ্তাহের শনিবারের বৃষ্টিপাতের পরিমাণ জানতে চাইছে। তাহলে এখানে সাত দিন, সাত দিন থেকে ছয় দিন বিয়োগ করলে আর কতদিন থাকে? একদিন। তাহলে একদিনের বৃষ্টিপাতের পরিমাণ কত হবে? বিয়োগ করি, ঠিক আছে, একুশ থেকে বারো বিয়োগ করলে কত হয়? নয়। তাহলে নয় ইঞ্চি। তাহলে এই এই একদিনটা হলো কোন দিন? এই একদিনটা হলো মূলত এই শনিবার, ঠিক আছে। তাহলে উত্তর নয় ইঞ্চি, ঘ নম্বর অপশন আছে নয়, আমাদের সঠিক উত্তর নয়। ওকে, একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজ করার জন্য ঘন্টায় দশ টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পায়। দৈনিক দশ ঘন্টা করে কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? জানতে চাইছে গড় মজুরি। আচ্ছা, তাই দেখেন প্রথমে বলছে প্রথম আট ঘন্টা কাজ করার জন্য ঘন্টায় দশ টাকা, অর্থাৎ ঘন্টায় দশ টাকা হচ্ছে এক ঘন্টায় নেয় দশ টাকা। তাহলে এই আট ঘন্টায় নেবে কত? আট ঘন্টা তার হচ্ছে আট গুণ দশ, আট দশে আশি টাকা, ঠিক আছে। এক ঘন্টায় যদি দশ টাকা করে নেয় তাহলে আট ঘন্টায় কত টাকা নেবে? আশি টাকা। এরপরে বলছে পরবর্তী সময়ের জন্য পনেরো টাকা মজুরি পায়, দৈনিক দশ ঘন্টা কাজ করে। তাহলে কাজ করে দশ ঘন্টা, দশ ঘন্টার মধ্যে আট ঘন্টায় নিয়ে যায় দশ টাকা করে, আট ঘন্টা নেয় দশ টাকা করে, আর থাকে কয় ঘন্টা? আর থাকে দুই ঘন্টা। আর দুই ঘন্টার জন্য কত করে নেবে? ঘন্টায় পনেরো টাকা করে, ঘন্টায় পনেরো টাকা করে। তাহলে পনেরো টাকা হলে পনেরো টাকা হলে দুই ঘন্টায় কত হবে? পনেরো দুগুণে তিরিশ টাকা। আচ্ছা, তাহলে আটা দিয়ে এই দশ ঘন্টায় তার মোট মজুরি হলো, তাহলে কত হয়? একশো দশ টাকা, ঠিক আছে। তাহলে দশ ঘন্টার জন্য তার মোট মজুরি কত? একশো দশ টাকা। আমাদের প্রশ্ন জানতে চাইছে ঘন্টা প্রতি গড় মজুরি। তাহলে গড় মজুরি যেহেতু জানতে চাইছে, এই একশো দশ কে দশ দিয়ে ভাগ দিয়ে দেই, যেহেতু দশ ঘন্টার মজুরি, দশ দিয়ে ভাগ দিলে কত হয়? এগারো। তাহলে গড় মজুরি কত হবে? এগারো। তাহলে সঠিক উত্তর এগারো। এই ক নম্বর অপশন আছে এগারো, আমাদের সঠিক উত্তর হচ্ছে এগারো। ওকে, একটি প্রশ্ন, এক দোকানদার বারো দিনে পাঁচশত চার টাকা আয় করেন। প্রথম চার দিনে গড় আয় চল্লিশ টাকা হলে বাকি দিনগুলোর গড় আয় কত? আচ্ছা, তাহলে প্রথম চার দিনে গড় আয় বলছে চল্লিশ টাকা। প্রথম চার দিনে প্রথম চার দিনে যদি গড় আয় চল্লিশ টাকা হয় তাহলে মোট আয় কত হবে? মোট আয় মোট আয় চল্লিশ গুণ চার, তাহলে কত হচ্ছে? একশো ষাট টাকা।
ঠিক আছে? তাহলে বারো দিনে, বারো দিনের মোট আয় কত? বারো দিনের মোট আয়, মোট আয় বারো দিনের মোট আয় কত? বারো দিনে আয় করছে পাঁচশত চার টাকা, পাঁচশত ষাট টাকা। ঠিক আছে? বারো দিনে মোট আয় পাঁচশো চার টাকা, তাহলে চার দিনের গড় আয় বলছে চল্লিশ টাকা, গড় আয় চল্লিশ টাকা হলে তাহলে চার দিনের মোট আয় হবে কত? চার চল্লিশ একশো ষাট টাকা। আচ্ছা, তাহলে বলছে যে বাকি দিনগুলো, তাহলে বাকি দিনগুলো এখানে বারো দিন থেকে চার দিন চলে গেলে আর কতদিন থাকে? আট দিন। আট দিনের মোট আয় কত হবে? মোট আয় আট দিনের মোট আয়, তাহলে পাঁচশো চার থেকে একশো ষাট বিয়োগ করলে থাকে কত? চার, তাহলে দশ থেকে ছয় গেলে থাকে দশ থেকে ছয় গেলে থাকে চার, হাত আছে এক দুই তিন, তিনশত চুয়াল্লিশ টাকা। ঠিক আছে? তাহলে আট দিনের মোট আয় হচ্ছে তিনশো চুয়াল্লিশ টাকা। আট দিনের মোট আয় যদি তিনশো চুয়াল্লিশ টাকা হয় তাহলে গড় আয় কত হবে? গড় আয় হবে আট দিয়ে তিনশো চুয়াল্লিশ কে ভাগ দিলে কত হয়? আট দিয়ে তিনশো চুয়াল্লিশ কে ভাগ দিলে সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ, তিন হাজার চব্বিশ। ঠিক আছে? তাহলে তেতাল্লিশ টাকা। আট দিনের গড় আয় হবে কত? তেতাল্লিশ টাকা। ঘ নম্বর অপশনে তেতাল্লিশ, সঠিক উত্তর তেতাল্লিশ। আচ্ছা, একটি প্রশ্ন দেখি, একজন বোলার গড়ে চোদ্দ রান দিয়ে বারোটি উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে ছয় রান দিয়ে চারটি উইকেট পান, এখন তার উইকেট প্রতি গড় রান কত? তাহলে বা চোদ্দ রান বারোটি উইকেটে, বারোটি উইকেটে যদি গড়ে চোদ্দ রান পায় তাহলে বারোটি উইকেটে বারোটি উইকেটে উইকেটে মোট রান কত? মোট রান যদি গড়ে চোদ্দ রান হয় তাহলে মোট রান হবে কত? চোদ্দ গুণ বারো কত? একশত আটষট্টি। ঠিক আছে? এরপরে বলছে যে পরবর্তী খেলায় ছয় রান দিয়ে চারটি উইকেট, তাহলে চারটি উইকেটে মোট রান কত হবে? চার গুণ গড় কত? ছয়, চার ছয় চব্বিশ রান। চব্বিশটাকে এভাবে লিখি, চব্বিশ রান। ঠিক আছে? তাহলে তাহলে এখানে মোট কয়টি কয়টি উইকেট হয়েছে? মোট হয়েছে ষোলোটি উইকেট। ষোলোটি উইকেটে মোট রান ষোলোটি উইকেটে মোট রান হবে কত? মোট রান কত হবে? একশো আটষট্টি আর চব্বিশে যোগ করলে কত হয়? আট নয় বারো নয় একশত বিরানব্বই। একশো বিরানব্বই হচ্ছে ষোলোটি উইকেটে মোট রান। তো বলছে এখন তার উইকেট প্রতি গড় রান কত? উইকেট প্রতি গড় রান জানতে চাইছে। তাহলে একশত বিরানব্বই কে ষোলো দিয়ে ভাগ দিয়ে দেই, একশো বিরানব্বই কে ষোলো দিয়ে ভাগ দিলে হয় কত? বারো। তাহলে তার গড় রান হবে কত? একশো ষোলো দিয়ে ভাগ দিলে কত হবে? বারো। তাহলে গড় রান হবে কত? বারো। সঠিক উত্তর বারো। ওকে, একটি প্রশ্ন দেখেন, একজন ব্যাটসম্যান তিনটি টি টোয়েন্টি খেলায় বিরাশি, পঁচাশি ও বিরানব্বই রান করেন। চতুর্থ খেলায় কত রান করলে তার গড় রান সাতাশি হবে? তাহলে কত রান করলে গড় রান সাতাশি হবে সেটা জানতে চাইছে। তাই তিনটে খেলায় বিরাশি, পঁচাশি, বিরানব্বই, এই বিরাশি তারপরে হচ্ছে পঁচাশি আর একটা হচ্ছে বিরানব্বই। আর তিনটে খেলায় প্রথম খেলায় বিরাশি, তারপরে দ্বিতীয়তে পঁচাশি, তৃতীয় খেলায় হচ্ছে বিরানব্বই রান করেন। এবং চতুর্থ খেলায় কত রান করলে সেটা জানতে চাইছে, সেজন্য আমরা একটা সংখ্যা ধরে লই, অজানা সংখ্যা এক্স, ঠিক আছে? তাহলে যদি যোগ করে চার দিয়ে এক দুই তিন চার, তাহলে চারটি খেলায় চার দিয়ে ভাগ দিয়ে দেই, তাহলে গড় হবে কত? তাহলে এটা গড় হবে, তো এখানে গড় হবে কত বলছে? সাতাশি হবে, ঠিক আছে? আবার বলি, তিনটি খেলায় তিনটি খেলায় বিরাশি, পঁচাশি, বিরানব্বই, ঠিক আছে? তিনটে খেলায় রান করছে এগুলো। চতুর্থ খেলায় কত রান করলে সেটা জানতে চাইছে, কত রান জানতে চাইছে সেজন্য আমরা জানি না, সেটা আমরা এক্স ধরে রেখেছি, ঠিক আছে? সেটা ধরলে তার গড় সাতাশি রান হবে। তাহলে আমরা এটা একটা গড় বের করি, চার দিয়ে ভাগ দিলে সবগুলো যোগ করে চার দিয়ে ভাগ দিলে চারটা খেলা, চার দিয়ে ভাগ দিলে গড় বের হবে। তো এখানে বলছে কত হবে? সাতাশি গড় রান, ঠিক আছে? লিখলাম সাতাশি। তারপরে করি তাহলে চার চার, আর এই সবগুলো যোগ করে চার চার পাঁচ নয়, তারপর হচ্ছে পঁচিশ, দুশত উনষাট প্লাস এই এক্স এর এক্স সাতাশি সাতাশি, ঠিক আছে? তাহলে এবার আর গুণন করি, দুই পাঁচ নয় দুইশত উনষাট যোগ এক্স আর চার সাতাশি, তার সাথে আঠাশ বত্রিশ চৌত্রিশ তিনশত আটচল্লিশ, ঠিক আছে? তাহলে এই দুইশত উনষাটটা ওই পাশে নিয়ে যাই, তাহলে এক্সটা এই পাশে থাকবে তিনশত আটচল্লিশ বিয়োগ দুইশত উনষাট, ঠিক আছে। তাহলে তিনশো আটচল্লিশ থেকে দুইশত উনষাট বিয়োগ করলে কত হয়? উননব্বই, ঠিক আছে। তাহলে তিনশত আটচল্লিশ থেকে দুইশত উনষাট বিয়োগ করলে কত হয়? উননব্বই। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে উননব্বই। তার মানে অর্থাৎ চতুর্থ খেলায় উননব্বই রান করলে তার গড় রান সাতাশি হবে। এই ক নম্বর অপশন আছে উননব্বই, সঠিক উত্তর সঠিক উত্তর উননব্বই। একটি প্রশ্ন, পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি, পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর আশি হয়? এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতোই, এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতোই, ঠিক আছে। তাহলে সত্তর, পঁচাশি, পঁচাত্তর, সত্তর, পঁচাশি, পঁচাত্তর, তিনটা পরীক্ষা। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর, তাহলে কত নম্বর সেটা আমাদের জানা নাই, আমরা ধরে নেই এক্স। তাহলে গড় যেন কত হয় চাইছে, গড় প্রাপ্ত নম্বর আশি, ঠিক আছে। তাহলে এগুলোকে আমরা গড় করে ফেলি, এগুলোকে আমরা গড় ফেলি করে ফেলি চার, চারটা সাবজেক্ট চার দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে আছে এক, তেইশ, দুইশত তিরিশ যোগ এক্স চার, তাহলে হচ্ছে কত, এই পাশে থাকবে আশি, ঠিক আছে। সত্তর, পঁচাশি, পঁচাত্তর যোগ করার পরে আমাদের কত হয়েছে দুইশত তিরিশ, দুইশো তিরিশ আর প্লাস প্লাস এক্স এর এক্স আর নিচে চারের চার। এবার আর গুণ করি দুইশো তিরিশ প্লাস এক্স সমান চার আটে বত্রিশ, তিনশত বিশ। দুইশো তিরিশ ওই পাশে নিয়ে যাই, তাহলে এক্স থাকবে এই পাশে, তিনশো বিশ বিয়োগ দুইশত তিরিশ, তাহলে তিনশো বিশ থেকে দুইশো তিরিশ বিয়োগ করলে কত হয় নব্বই, ঠিক আছে। তাহলে এই এক্স এর ভ্যালু হচ্ছে কত নব্বই। তাহলে চতুর্থ পরীক্ষায় তাকে নব্বই নম্বর ফেলে তার ঘ নম্বর কত হবে আশি হবে। তাহলে ঘ নম্বর অপশন নব্বই, আমাদের সঠিক উত্তর নব্বই। একটি প্রশ্ন, পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে পঁচাত্তর, পঁচাশি, আশি, চতুর্থ পরীক্ষায় কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত গড় নম্বর বিরাশি হয়? নব্বই, খ নম্বর অপশন নব্বই, গ নম্বর অপশনে বিরানব্বই, ঘ নম্বর অপশনে আটাশি, ঠিক আছে। এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতোই, এই সবগুলো পঁচাত্তর, পঁচাশি, আশি, এটার সাথে কত যোগ করবেন এক্স যোগ করবেন, যোগ করে চার দিয়ে ভাগ করবেন, ভাগ করে এখানে গড় কত বিরাশি, তাহলে বিরাশি সমাধান করে এক্স এর ভ্যালু বের করবেন, ঠিক আছে। এটা আপনারা নিজে খাতায় করে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ওকে, আজকে এ পর্যন্তই।
আমাদের ক্লাস ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে রাখুন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।